সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, তো ভিডিওতে দেখতে পাচ্ছেন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো যে সকল চাষি ভাইরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা ক্রয় করবেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই সমস্ত অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। তো ভিডিওতে এখন আপনারা যে সাইজের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে এক কেজিতে পাঁচশো থেকে ছয়শো পিস, তবে এর থেকে বড় পোনা আমাদের কাছে রয়েছে। তো যে সকল চাষি ভাইরা থাই পাঙ্গাস মাছের কেজিতে দুইশো পিস বা একশো পিস বা কেজিতে পাঁচশো পিস, তো যে কোনো সাইজের পোনা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং কি সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দেওয়া হয়। তো দেরি না করে আজই কিন্তু অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। তো হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি। আর যদি আপনার কেজিতে পাঁচশো লাইনের মাছের পোনাগুলো অর্ডার করেন সর্বনিম্ন দুই হাজার পিস মাছের পোনা আপনাদের অর্ডার করতে হবে। আর যদি একশো লাইনের বা দেড়শো লাইনের পোনা অর্ডার করেন তাহলে সর্বনিম্ন এক হাজার পিস মাছের পোনা আপনাদের অর্ডার করতে হবে। আর দাম আলোচনা সাক্ষেপে নির্ধারণ করতে হবে, তো সেজন্য স্ক্রিনে নাম্বার রয়েছে, স্ক্রিনে দুইটি নাম্বার রয়েছে, আপনারা যে কোনো একটিতে যোগাযোগ করবেন এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডিসক্রিপশন বক্সে, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা চাইলে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আর এইগুলো হচ্ছে কেজিতে পাঁচশো থেকে ছয়শো পিস। তো আগ্রহীগণ অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন পোনা ক্রয় করার জন্য।